এ আলটুম, কত ইলিশ মাছও কৃষক জাতীয় মাছ কওয়া হয়?
স্যার মিসাই জান একটা পড়াবের আসেন না। ইলিশ আগে এক সময় বাংলাদেশের জাতীয় মাছ আসলো, এখন আর জাতীয় মাছ নাই। সুতরাং এই প্রশ্নের উত্তর দেওয়ার কোনো দরকার নেই।
কি করলু? ইলিশ আর আমাদের জাতীয় মাছ নাই? তাহলে ইলিশ এখন কি মাছ?
ইলিশ এখন রাজনৈতিক মাছ, ওগুলো জাতীয় মাছের দিন শেষ, রাজনৈতিক মাছের বাংলাদেশ।
আলটুম, তুই এর কি ফাজলামি আনা বেশি করিস সেটা ঠিক আছে, তাই বলে পর্বের বসে ফাজলামি করা লাগবি? ইলিশ কি জন্য রাজনৈতিক মাছ হবি হে?
স্যার, ইলিশ মাছ এক সময় আমাদের জাতীয় মাছ আসলো। ইলিশ মাছ স্বাদে মানে ঘ্রাণে অনন্য, তাছাড়া এই মাছের পুষ্টিগুণও অনেক বেশি। এমন একটা সময় আসলো এই দেশের দিনমজুর শ্রমিক থেকে শুরু করে কোটিপতিরা পর্যন্ত এই মাছ খাতো। কিন্তু এখন কি অবস্থা স্যার, কোটিপতিরা ছাড়া এই ইলিশ মাছ কিনে খাওয়ার সামর্থ্য আর কারো নাই। এখন আপনি কোন স্যার, বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ কোটিপতি? একটা মাছ যদি সেই দেশের আম জনতা কিনে খাবারই না পায়, সেটা সেই দেশের জাতীয় মাছ কিভাবে হয়, সেটা আপনি হামাক বুঝন। সুতরাং ইলিশ আর জাতীয় মাছ হতেই পারে না। ইলিশ এখন রাজনৈতিক মাছ, কারণ এই ইলিশ মাছ দিয়ে বিভিন্ন দেশের সাথে রাজনৈতিক সম্পর্ক মেনটেন করা হয়। ইলিশের পরিবর্তে তার চেয়ে পাঙ্গাস মাছক জাতীয় মাছ হিসেবে ঘোষণা করা উচিত, কারণ পাঙ্গাস মাছ সব জায়গাতেই পাওয়া যায়, আর এই মাছের পুষ্টিগুণ মোটামুটি ভালোই, স্বল্প সহজে খাবার পারে, সব মানুষই পছন্দ করে। যারা অসুস্থ মানুষ, বুড়ো মানুষ, তার জন্য এটা সুবিধে, খুব সহজে হজম হয়। এত সুযোগ সুবিধা যে মাছের থেকে পাওয়া যাচ্ছে, সেই মাছই কিন্তু জাতীয় মাছ ঘোষণা করা উচিত স্যার।
বাবা আলটুম, তুই ঠিকই কছু রে, তোর কথা শুনে একেবারে আমি ইমোশনাল হয়ে গেলাম, ছোটবেলাত ফিরে গেলাম। ছোটবেলাত আব্বার সাথে আমি হাটত যাচ্ছিলাম, আব্বা পাট বিক্রি করে ইলিশ কিনে আনিচ্ছিল। আহ, কি স্বাধীন আসলো সেই ইলিশ মাছের রে। আমার বাপ সামান্য একজন কৃষক আসলো, তারপরেও প্রতি বছর আমাদের কতগুলো করে যে ইলিশ খিলেচ্ছিল তার তো কোনো হিসেব নাই রে। আর এখন আমি একজন শিক্ষক, মোটামুটি ভালোই বেতন পাই, অথচ সর্বশেষ কবে যে আমি টাকা দিয়ে ইলিশ কিনবার পাইছি সেটা আমার নিজেরও মনে নাই। ইলিশ মাছ আসলেই রাজনৈতিক মাছ। নষ্ট রাজনীতিবিদের কারণে, সিন্ডিকেট আলাগের কারণে এই ইলিশ মাছের দাম এখন আকাশচুম্বী। আমাদের দেশের মানুষ খাবার না পেলেও হাজার হাজার টন ইলিশ মাছ বিদেশত রপ্তানি করা হয়। ইলিশ মাছ হয়তো কাগজে কলমেই খালি জাতীয় মাছ হয়ে থাকবি রে, আমরা হয়তো কোনোদিন আর এই মাছের স্বাদই লিবার পারবো না। আর আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নাতিপুতিরা হয়তো এই মাছ চোখেই দেখবি নে, খালি বই পুস্তকতেই পড়বি। দর্শক মণ্ডলী, আপনারা কন্ত ইলিশ মাছ কি এখন জাতীয় মাছ নাকি রাজনৈতিক মাছ? আর একটা কথা, আমাদের দেশের বিভিন্ন জায়গাতেই তো ইলিশ মাছ পাওয়া যায়, কন্ত কোন জেলার ইলিশ মাছ সবচেয়ে বেশি সুস্বাদু?